জেলাকে মাদক মুক্ত করতে মাঠে নেমে পড়েছে পুলিশ প্রশাসন। জেলার প্রায় প্রত্যেক জায়গায় উদ্ধার করা হচ্ছে মাদক জাতীয় দ্রব্য। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে রানীনগর থানার পুলিশ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে অবৈধ গাঁজার গাছ কেটে পুড়িয়ে নষ্ট করে দেয়। পুলিশের দ্রুত তৎপরতায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে গ্রামের মানুষেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. জেলাকে মাদক মুক্ত করতে মাঠে নেমে পড়েছে পুলিশ। জেলার প্রায় প্রত্যেক জায়গায় উদ্ধার করা হচ্ছে মাদক জাতীয় দ্রব্য। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে রানীনগর থানার পুলিশ রানীনগরের বিভিন্ন এলাকায় অভিযান চালায়। সেখানে তল্লাশি চালিয়ে অবৈধ গাঁজার গাছ কেটে পুড়িয়ে নষ্ট করে দেয়। রানীনগর থানার পুলিশের এই দ্রুত তৎপরতায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে গ্রামের মানুষেরা। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.